তৃণমূল পঞ্চায়েতের প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে দুর্নীতি নিয়ে সরব হলেন তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘির মোরগ্রাম পঞ্চায়েতে। অভিযোগ, মোরগ্রাম পঞ্চায়েতের প্রধান তানজেরা বিবি দীর্ঘদিন ধরে পঞ্চায়েত অফিসে আসেন না। তানজেরা বিবির স্বামী আশেকুল ইসলাম প্রধানের কুর্সিতে বসে দুর্নীতিমূলক কাজে যুক্ত থাকেন। পঞ্চায়েতের সমস্ত সদস্যদের সঙ্গে আলোচনা না করে, রেজলিউশন পাশ না করে ওয়ারিশন সার্টিফিকেট, ডিজিটাল জন্ম সার্টিফিকেটের জন্য নিজের ইচ্ছে মতো সাধারণ মানুষের কাছ থেকে পঞ্চায়েতের সিল, রসিদ ব্যবহার করে অত্যাধিক হারে টাকা নেয়। এছাড়াও বেআইনিভাবে পঞ্চায়েতের ভিতরে থাকা 10টি গাছ কেটে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। আর সমস্ত অভিযোগ নিয়ে সরব হয়েছেন মোরগ্রাম পঞ্চায়েতেরই তৃণমূল সদস্য কৈলাস মাল সহ বিরোধীরা। আর এই নিয়ে প্রশ্ন করায় মেজাজ হারান পঞ্চায়েত প্রধান তানজেরা বিবির স্বামী আশেকুল ইসলাম। সেই খবর করতে যাওয়ায় মেজাজ হারিয়ে সাংবাদিকদের হুমকি, গালিগালাজ ও মারধর করার চেষ্টা প্রধানের স্বামীর।
গ্রাম পঞ্চায়েত দেখা যাচ্ছে যে ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিতে কারোর কাছে 500, কার কাছে 600, আর রীতিমতো সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে।
এমনকি ওয়ারিশন সার্টিফিকেট নিতে 800 টাকা করে নিচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গের শুধুমাত্র আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির 11টা অঞ্চল তথা মুর্শিদাবাদের সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে।
এটা কি নিতে পারে ওনারা, নিতে পারে এটা সাধারণ মানুষের কাছ থেকে?
দেখুন, সেটা আমার থেকে আপনার সাংবাদিক আপনারা বেশি ভালো বলতে পারবেন নিতে পারে কিনা।
আচ্ছা, প্রধানের স্বামী, প্রধান কোনোদিন দেখেছেন? আপনারা তো গেছেন বিরোধী হিসেবে কাজে, প্রধানকে কোনোদিন দেখেছেন পঞ্চায়েতে?
দেখুন, দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েতে কংগ্রেসের নেতারা যেতে একটুকু সংকোচ বোধ করে, তাই সাধারণ মানুষের কাজ নিয়ে গেলেও একটা টাকা দিতে হয়, তার জন্য এই কাজগুলো থেকে আমরা দূরে থাকি এবং যেটা না করলেই নয় সেটা যাই, কিন্তু আমরা বেশিরভাগই প্রধানের সঙ্গে বা প্রধানের উপপ্রধানের সঙ্গে তো আমাদের দরকার থাকে না, আধিকারিকদের সঙ্গে দরকার থাকে, আমরা আমাদের মতন কাজ করে চলে আসি।
আপনার নাম?